বাংলাদেশে এখন বাউলদের যে উপদ্রব দেখা গেছে, সারা বাংলাদেশ থেকে স্লোগান উঠছে, বাউল ধর জেলে বল। আওয়াজ করে না কেরে কেরে? এটা এই জন্য আমি বাউল বিরোধী লোক না, বাউলরা কয় খুব, কিন্তু হেরা গিয়া দেন কয়টা কি। এক বাউলে কইতেছে যার নাম আবুল, আমরা এইদিকের লোকেরা আবুল কয় ব্যাক করলে এই ছেলেটা এমন আবুল হইছে করতে। তো এই যে আবুল নামের এক বেকুব ব্যাককল নাদান, হ্যাঁ কইতেছে আচ্ছা আল্লাহ যদি পাঁচজন হইতো তা আল্লাহর ক্ষমতাটা বাড়তো না, এইটা হইলে বুঝলো না, নাউজুবিল্লাহ কইতেন না। চিন্তা করেন পাঁচজন হইলে অনেক আসরে পরে থাকলে হইলে একজন করলে একজন করলে অনেক অন্ধকার বানায় না। নমিনেশন দিব কয়া দেয় নাই, দুইজন প্রতিদ্বন্দ্বী কি পিঠা পিঠে একজন একজন বাইরে পাগড়া বানাইতেছে। আপনি চিন্তা করতে পারেন? তাহলে এখনো যদি আপনি চিন্তা করেন যে আল্লাহ পাঁচজন হইলে কত ক্ষমতা হইল, নাউজুবিল্লাহ মিন যালিক। এরকম বিশ্বাস যে বাউলদের মনে আছে, নিঃসন্দেহে এরা কাফের, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? হ্যাগের পক্ষ নিলে আমাদের ঈমান থাকবো? এজন্য সোজা হন, জাহান্নাম থেকে মানুষকে বাঁচান। মিউজিক বাজতেছে একটা বাড়ির ভিতরে, যদি আপনার ক্ষমতা না থাকে ট্রিপল নাইনে রাত বারোটা পর্যন্ত যদি চলে আপনি ফোন দেন, বলেন পুলিশ প্রশাসনকে ডাকেন, যেটা বন্ধ করেন যে কোনো ভাবে। এইভাবে সবাই যদি আমরা সজাগ থাকি, এলাকার ভিতরে কোনো ডিজে বাজবে না, ওই এলাকা আল্লাহর আযাব গজব থেকে মুক্ত থাকবে, ঠিক কিনা বলেন? এরপরে প্রিয় ভাইয়েরা আমার, ছয় নম্বরের পরে সাত নম্বরে, ওয়া আনতুম তাকুলুনা নি'মাতাল্লাহ ওয়া লাম তাশকুরু লাহু। আল্লাহর নিয়ামত ঠিকই তোমরা খাও, কিন্তু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো না। ঠিক তো কয় না? আর একটু আস্তে কম। আমরা মনে করেন যে তিন বেলা আল্লাহ খাউন খাওয়ায়, এরপরে কত ক্ষুধা দেয় আমরা, নাউজুবিল্লাহ কইতেন না? আপনি কি ইবাদত করে খানা খাইতেছেন একটু চিন্তা করেন। ফিলিস্তিনের আল্লাহর গোলামরা কি পরিমাণ কষ্ট করতেছে, প্রত্যেকটা সেকেন্ডে কি পরিমাণ কষ্ট করতেছে, পেটগুলা পিঠের সাথে লেগে গেছে। এই যে ছোট্ট মানুষ মাশাআল্লাহ, এর বয়স এগারো বছর হবে না তোমার বয়স? মাশাআল্লাহ। এইরকম একটা বাচ্চারে জিজ্ঞাসা করতেছে একজন সাংবাদিক এসে, আচ্ছা তোমার মাথার উপর দিয়ে যে বোমারু বিমান ঘুরে তোমার কি ভয় লাগে না? ছোট্ট এরকম বাচ্চা জবাব দিয়ে বলতেছে, বোমারু বিমান তো মাত্র এই জায়গায় ঘুরতেছে, এর অনেক অনেক উপরে আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আমি কাউরে ভয় করি না।
চিন্তা করেন তাদের ইমানি হিম্মতটা কেমন আর আমাদের ইমানি দুর্বলতা কেমন। এজন্য আল্লাহর হস্তে আল্লাহর খেয়ে আল্লাহর শুকর গুজারি আদায় করেন। বিসমিল্লাহ বলে খান, খাওয়া শেষে অন্তত আলহামদুলিল্লাহ বলেন। কি খাইতেছেন মাঝে মাঝে কান্দা কান্দা খান যে আল্লাহ দুই কোটি মুসলমান ভাত খেতে পারে না, মার খাচ্ছে, বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, সারা দুনিয়ার ভিতরে মাজলুম হয়ে গেছে, মার খাচ্ছে চতুর্দিকে। আল্লাহ আপনি তো আমার গরম ভাত খাওয়ায় রাখছেন, আল্লাহ আমি আপনার অনেক নাফরমানি করছি, আজকে থেকে আর নাফরমানি করব না। যদি জীবনটা পরিবর্তনের সিদ্ধান্ত নেন, এই জমিন থেকে আযাব উঠে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আট নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়া আনতুম তাশতাগিলুনা বিউয়ুবিন নাস, মানুষের দোষ ত্রুটি নিয়ে থাকেন। ওয়া তারাকতুম আনফুসাকুম, নিজের দোষ ত্রুটি আপনি ভুলে যান। মানুষের দোষ খোঁজেন, নিজের দোষ বোঝেন না। এরকম লোক আছে না ভাই? আচ্ছা, আমার দোষ কম না বেশি? কয়জন আত্ম আত্মসমালোচনা করেন রাত্রে ঘুমের আগে, যাহারে আজকে কয়টা গুনাহ করলাম, বড় বড় এত এত গুনাহ করলাম, ছোট ছোট গুনাহ করলাম, প্রকাশ্যে গুনাহ করলাম, গোপনে গুনাহ করলাম, আহারে মায়ের সাথে বেয়াদবি করলাম, কত কত বড় বড় গুনাহ আমার হয়ে গেছে। কয়জন ভাইবা ঘুমান? এটার নাম আত্মসমালোচনা। নিজের সমালোচনা করে ঘুমান, মানছেন না। আর আমরা সার দোকানে দিই, এটা একটা পার্লামেন্ট, বই লিও সরকারি দল আর বিরোধী দল। কয়জন লোক আছে বই কয় আগই বালা আসলাম, কথা কয় না কি আসলাম? পরে জন আরেকজনে কয় হ ঠিকই কইছ, আগই বালা আসলাম। কি এটা কোয়ার লগে লগে সারাতে সারাতে এন দিতে বিল্লা আমি দিয়ে কেন? এরকম সব কথাগুলা শুধু যে আপনারা কর, এটি বাদ দিয়ে হুদা আল্লাহর দিকে আসেন। সময় পৃথিবীর জন্য বাকি নেই, দিন যাইতেছে, সময় কমতেছে। রসুল এইরকম দুইটা আঙ্গুল দেখা, মাশাআল্লাহ, দুইটা আঙ্গুল দেখায়, এটা সাব্বাবা, এটা উস্ত, এই দুইটা আঙ্গুল মাঝখানে কোনো ফাঁকা নাই। দেখায় কইছে আনা ও সাআ, আমি আর কিয়ামত এত কাছে, দুইটা আঙ্গুল যত কাছে। আল্লাহ যদি লিখে রাখেন কিয়ামত হবে দেড় দিন পরে, তাহলে দেড় হাজার বছর পরে কিয়ামত হবে। আল্লাহ যদি লিখে রাখেন কিয়ামত হবে দুই দিন পরে, দুই হাজার বছর পরে কিয়ামত হবে। আল্লাহ যদি লিখে রাখেন কিয়ামত হবে তিন দিন পরে, তিন হাজার বছর পরে কিয়ামত হবে। এই জ্ঞান একমাত্র জানেন কি? কিন্তু আমার কাছে যেটা মনে হয় কোরআন হাদিস পড়ে সময়টা খুব সন্নিকটে, জুতার ফিতা কথা বলবে। আচ্ছা কোন তো দেখি, এটা আজকে থেকে পনেরো বছর আগে চিন্তা করা যেত?
কিছু কয় না তো। কিন্তু এখনকার যুগে ঘড়ি কথা কয়, দেখছেন আপনারা? কি কই আছো, কোন আছো, ঘড়িটা কথা কয়, স্মার্ট ওয়াচ। যদি ঘড়ির ফিতাটা যদি কথা চলে তাহলে পায়ের জুতাটা কথা চলতো না? অল্প কিছুদিনের ভিতরে দেখবেন এটা অলরেডি দেখবেন গোয়েন্দারা কত রকমের ডিভাইস ব্যবহার করে, এটা তো কোনো বিষয়ই না। সুতরাং প্রিয় ভাইরা আমার, মানুষের দোষ ত্রুটি বাদ দিন, নিজের দোষ ত্রুটি তালাশ করেন, নিজের আল্লাহর সামনে ছোট বানান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে লোকেরা বলছে একটু ওয়াজ করেন। আজকে যেমন আপনারা ওয়াজ শোনার জন্য বসলেন, এই জায়গায় নামাজ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেউ মনে করেন না যে নামাজ এনে হয় কিনা, তার নামাজের লেগে জায়গা। এই আর ধরেন দশটা মিনিট আপনি একটু ওয়েট করেন, ইনশাআল্লাহ এখানে আমরা নামাজ পড়ে এরপরে আমরা যার যার মতো বাড়ি যাব ইনশাআল্লাহ। পড়ে রাজি আছেন না ভাই? মাশাআল্লাহ। না কোন জায়গায় জানি আসলাম, কোন জায়গা? না না আট নাম্বার ঠিক আছে। কি কথার মধ্যে গেছিলাম? ওই যে আলী রাদিয়াল্লাহু কে কইছে দেই? আরে না জুতা কথা কইবি, এটা আরো কত আগে কইছি। এই যে এই না কইছে, ঠিক কথা। কেন কইছে? সুবহানাল্লাহ। দেখছেন শ্রোতা হইতো এরকম কায়দা, মাশাআল্লাহ। দুইজন মুরব্বী লোক মাশাআল্লাহ আমার মনে করাই দিচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা নসিহত। আমরা তো ওয়াজ করতে বললে এক ঘন্টা ওয়াজ করার পরও চিন্তা করি যে ওয়াজ কম হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকেরা আনছে দাওয়াত দেয়, কয় একটু ওয়াজ করেন। উনি যাওয়ার পরে কইতেছে আচ্ছা দুইটা ওয়াজ তোমাদেরকে করি। এক নাম্বার, লা ইয়াখাফান্নাল আবদু ইল্লা যামবা, শুধু তুমি তোমার গুনাহকে ভয় করো। কিসের ভয় করবেন? গুনারে ভয় করবেন। ওয়ালা ইয়ারজুআন্না ইল্লা রাব্বাহ, আল্লাহর কাছে শুধু আশা করো, আয় আল্লাহ আপনি দিবেন, আপনি ছাড়া দেওয়ার কেউ নাই, আপনি তো আমারে দিবেন, আপনি তো আমারে দেন। প্রতিনিয়ত মালিকরে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের সামনে কান্দেন, আর নিজের গুনাহগুলা স্মরণ করে নিজের মালিকের সামনে ছোট বানান। আল্লাহর সামনে গুনাহ স্মরণ করে যত বেশি ছোট বানাবে, আপনারে যিনি বড় বানায় দিবেন তিনি কে?
আমার আট পর্যন্ত হয়ে গেছে, বাকি দুইটা কেউ জুতা লইয়া যাইতে যাইতে শুনলেন না, এনে বইয়া মনোযোগ দিয়ে শুনেন, দিলটা নরম হইল। নয় নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়া আনতুম তারিফুনা আন্নাল মাউতা হাক্কুন, এ কথা সবাই জানি, নিশ্চিত একদিন আমার মৌত হয়ে যাবে, ঠিক নেই? কিন্তু মৃত্যুর প্রস্তুতি আপনার নাই। এই দেখেন, মৃত্যুর প্রস্তুতি যদি থাকতো এরকম তাড়াহুড়া হইতো? দেখেন মৃত্যুর কি নাই। অনেকে মনে মনে চিন্তা হতেছে হুজুর আমার ওজও নাই, অনেকে চিন্তা হতেছে নামাজটা পড়তাম না, কাজী এনে থাকলে নামাজটা পড়ুন লাগবো, ওয়াজ বললাম ঠিক, নামাজ পড়তাম না। আজকে তোমারে মালিক বেরি লাগায় ফেলতে পারে, আজকে তোমার জন্য মালাকুল মউত হাজির হতে পারে। শুধু এইটা মনে করে আপনাকে মাশাআল্লাহ একজন আজানের জবাব দিয়ে দিবেন, হ্যাঁ একজন জবাব দিয়ে দিবেন, তাহলে আমাদের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর বাকিরা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমরা একবারে শেষ দিকে আছি, আর একটা বলি আমি শেষ করব। হুজুর জবাবটা দিয়ে দিয়ে হ্যাঁ আজানের। এবার আপনারা আমাদের দিকে মনোযোগী হন। বলতেছিলাম প্রিয় ভাইয়েরা আমার, এই যে দেখবেন জানাজার সময় সামনে লাশটা রাখা হয়, রাখেনি? রাখে। লাশটা যখন সামনে রাখে, চিন্তা করেন জীবনে কত নামাজ আপনি পড়লেন ইমামের পিছনে দাঁড়ায়া, কিন্তু আজকে আপনাকে ইমামের সামনে শোয়া দেওয়া হলো, একবারের জন্য আর কোনদিন আপনি দাঁড়াতে পারবেন না, দাঁড়ানোর কাম শেষ হয়ে গেছে। আজকে আপনি ধরা পড়ে গেছেন, আর নামাজ পড়তে পারবেন না। নবীজি জন্য বলতেন সাল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইহি, নামাজ পড়ো, নামাজ পড়ো, তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে। নামাজ দাঁড়ায় যাওয়ার আগে নামাজ পড়ে নেন, নামাজি হয়ে যান। আপনি নামাজি হলে যিনি আযাব উঠায় নিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা, আমার শেষ কথা, দশ নম্বর কথা। কয় নাম্বার? বারো নম্বর? ও দশ নাম্বার, মাশাআল্লাহ। আমি কি রে, আমি করবো দশটা, উনি করবো বারোটা বলে। অন দেখছি না দশ নাম্বারে করছি। কত নাম্বার? দশ নাম্বারটা প্রিয় ভাইয়েরা আমার, ওয়া আনতুম তাদফানু মাউতাকুম, মৃত।
মৃতদেরকে তোমরা দাফন করো। আহারে, চোখের সামনে কত আত্মীয় স্বজন দাফন করলেন, নিজের মমতাময়ী মাকে কবরে রাখছেন, এরপরেও দিলটা চেঞ্জ হয়নি। নিজের বাপরে কবরে রাখছেন, এরপরও দিল চেঞ্জ হয়নি, কেমনে আর চেঞ্জ হবে? কবরে রাখার আগে একটাবার চিন্তা করেন, এই কবরে আপনার জায়গা হবে, ঠিকানা হবে, এই কবরের ভিতরে শোয়া দেওয়া হবে, চতুর্দিক থেকে মাটি গুলা চাপা দিবে, হাড় গোড় গুলা ভেঙে চুরমার হয়ে যাবে। হযরত আলী কবরের মাটি দেখলে ফুপা ফুপা কাঁদতেন, বলতেন মাকানুকা তাহতা তুরাব, আলী তোমার জায়গা হবে এই কবরের মাটির নিচে, এই কবর আপনারে চিনবে না, এই কবর চিনবে আপনার আমল। আমলের কারণে কবরের ভিতরে আলো জ্বলে উঠবে। লোকটা জিজ্ঞাসা করবে, কে গো তুমি? আত্মীয় স্বজন সবাই রেখে আসলাম, ছেলে রেখে আসলাম, মেয়ে রেখে আসলাম, স্ত্রী রেখে আসলাম, বন্ধু বান্ধব রেখে আসলাম, কে গো তুমি? নামাজ দাঁড়ায় বলবে, আমি তোমার নামাজ আজকে তোমার জন্য সাক্ষী হয়ে আলো হয়ে দাঁড়ায় গেলাম। প্রিয় ভাইরা, যতজন আমার সামনে বসছেন, একটু কবরে ঢোকার আগে একটু চিন্তা করে ঢুকেন। এই জায়গাটা বড় কঠিন জায়গা, এই জায়গাটা বড় কঠিন। আমি এখনো একলা একলা ঘুমাইলে আমার ভয় লাগে। আরে অন্ধকার হয়ে গেছে, কবর না জানি কেমন অন্ধকার হবে। এই অন্ধকার কবরে যাওয়ার আগে একটু চিন্তা করেন, এই অন্ধকার কবরের ভিতরে একদিন ঘুমাইতে হবে, এই কবরে আপন বানাইতে হবে। এই কবরের ভিতরে অন্ধকার শুধু কাটবে নামাজের আলো দিয়ে। জোরে করে আল্লাহ। লোকটা দেখবে ডানে বামে চতুর্দিকে কারা ঘুরতেছে, জিজ্ঞাসা করবে, এ তোমরা কারা? বলবে, আমি তোমার তেলাওয়াত, আমি তোমার ইবাদত, আমি তোমার দুনিয়ার জীবনের ফানি'মা আজরুল আমিলিন, ছোট্ট ছোট্ট আমল যেগুলো তুমি জান্নাতের জন্য করছিলে। জোরে করে আল্লাহ। আজকের এই মাহফিলটা আমাদের জন্য সফলতার মাহফিল হোক, আযাব মুক্তির কারণ হোক, আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এখনই যদি কর্তৃপক্ষ আমাকে অনুমতি প্রদান করে, আমরা মোনাজাতের দিকে যেতে চাই। বিদায় লগ্নে আপনাদেরকে বলবো, আল্লাহর দিকে ফিরে আসেন। এই সময়টা ভয়াবহ সময়, এই সময়ে যদি আল্লাহর দিকে ফিরে আসেন, নামাজি হন, আল্লাহ আযাব উঠায় নিবে। এই জমিনটা যার, জমিনে দিন কায়েম করবেন, তার জন্য বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ হবে, ন্যায় ইনসাফ এই জমিনের ভিতরে কায়েম হবে ইনশাআল্লাহ বলেন।